সো গাইস, যে কফি মেনুগুলো বিশেষ করে বিভিন্ন দেশে ইন্টারন্যাশনাল যে কফিগুলো থাকে এগুলো শিখতে হবে। মেনুর নাম প্রথমেই প্রত্যেকটা কফি শপে থাকবে কি? এসপ্রেসো। এসপ্রেসো হচ্ছে কফির ভিত্তি। এই এসপ্রেসো ছাড়া কোনো কফি হবে আমি যদি ক্যাপাচিনো বানাতে চাই কি লাগবে?
না।
এসপ্রেসো। আমি যদি লাতে বানাতে চাই কি লাগবে?
এসপ্রেসো।
মোট কথা যত কফি বানাতে চাই এসপ্রেসো লাগবে, যদি সেটা এসপ্রেসো বেস কফি হয়, ঠিক আছে? তার মানে এসপ্রেসোর জন্য বিশেষ করে বিদেশে 1:2 মেকিং রেশিওতে বানায়। কততে?
1:2।
তার মানে হচ্ছে 1 গ্রাম যদি কফি বিন নেই, 2 গ্রাম মেশিন থেকে লিকুইড বের হবে। যদি আমি 20 গ্রাম কফির বিন নেই তাহলে লিকুইড কত হবে?
40 গ্রাম।
40। যদি 18 গ্রাম কফির বিন নেই তাহলে লিকুইড কতটুকু বের হবে?
36 গ্রাম।
36 গ্রাম।
মানে ডাবল হবে।
হ্যাঁ, এই 36 গ্রাম বিদেশে থাকে, সৌদি আরব বলেন, কাতার, ম্যাক্সিমাম জায়গায় 36ই থাকে। ওকে প্রত্যেকটা কফিতে সমান এসপ্রেসো, সেটা ক্যাপাচিনো হোক, লাটে হোক, মকা হোক, ফ্ল্যাট হোয়াইট হোক, কর্তাদু হোক, স্প্যানিশ হোক, জয় বাংলা হোক, মানে যাই হোক, সব কফিতে 36 ml espresso.
ওকে।
Clear?
Clear.
এটা নিয়ে কোনো কনফিউশন আছে?
নাই।
ওকে, তার মানে আমাদের দেশে সিঙ্গেল এসপ্রেসো চলে, ডাবল এসপ্রেসো চলে। আমরা সিঙ্গেল এসপ্রেসো বানাই 30 ml, double espresso বানাই 60 ml। এটা ইতালিয়ান নিয়মে। কি নিয়মে?
ইতালিয়ান স্টাইলে।
এই আর কি। কর্তাদো, কর্তাদো একটা ছোট সাইজের কফি। কি কফি?
ছোট্ট সাইজের কফি।
যতটুক কাপ, সরি, যতটুক দুধ আর যতটুকু এসপ্রেসো দিয়ে বানাতে হয় যে কফিটা, সেটার নাম কি?
কর্তাদো।
অথবা যতটুকু এসপ্রেসো তার ডাবল দুধ দিয়ে যে কফিটা বানায় সেই কফিটার নাম কি? কর্তাদো। কর্তাদো একটা আইডিয়াল মানে অ্যাকচুয়াল কাপ সাইজ হচ্ছে 90 ml থেকে 150 ml, আউন্সে বললে 3 আউন্স থেকে 5 আউন্স। যতটুকু এসপ্রেসো তার ডাবল দুধ, অথবা যতটুকু এসপ্রেসো ততটুকু দুধ দিয়ে কি বানাতে হয়? কর্তাদো। এটা একটা স্পেনের কফি।
কর্তাদো।
ওকে
ওকে।
আমেরিকানো কি? আমেরিকানো এক ধরনের ব্ল্যাক কফি। এক ধরনের ব্ল্যাক কফি কেন বললাম? তার মানে ব্ল্যাক কফির অনেক ধরন আছে, যেমন V60 black coffee, তারপর হচ্ছে French press black coffee, Chemex black coffee, Arabic coffee, black coffee, Chemex, মানে কয়েক ধরনের ব্ল্যাক কফি আছে।
হ্যাঁ,
অ্যাফোগাটো, অ্যাফোগাটো কিন্তু অ্যাকচুয়াল কফি না, এটা একটা ডেজার্ট টাইপের, কিন্তু এসপ্রেসো থাকে। এই কারণে আমরা কফির কাতারে রেখেছি। বানানোর প্রক্রিয়া খুবই সহজ। একটা কাপ নিবেন বা একটা গ্লাস নিবেন, যা ইচ্ছা তা নিবেন। ভ্যানিলা আইসক্রিম কি আমরা সবাই চিনি?
চিনি।
এক কিউব আইসক্রিম দিবেন, উপরে এসপ্রেসোটা দিয়ে দিবেন, হয়ে গেল অ্যাফোগাটো। নো দুধ, নো পানি, নো চিনি, নো মিঠাই, কিচ্ছু না।
Okay boss, Clear.
Affogato clear? Cappuccino most Common এবং পপুলার কফিগুলোর মধ্যে অন্যতম কি?
Cappuccino. ক্যাপাচিনো।
ক্যাপাচিনো একটা নির্দিষ্ট কাপ সাইজ আছে, যেটা 150 ml থেকে 180 ml।
Right.
কাপের 3 ভাগের এক ভাগ এসপ্রেসো, এক ভাগ দুধ, এক ভাগ ফোম। কিন্তু এসপ্রেসো কিন্তু সব কফিতে কি বলেছি আমি? সমান।
সমান।
এখানে ফোম থাকবে বেশি, দুধের পরিমাণ কম, টেস্টটা কিছুটা স্ট্রং, কিছুটা কফির ফিলটা ভালো থাকবে।
প্রথমে মিল্ক স্টিম করতে হবে 60 থেকে 65 ডিগ্রি টেম্পারেচারে, সবসময় যেই কফির জন্য যা করি আমরা, ঠিক কি না?
ঠিক।
এবং হচ্ছে যে আপনার তিন ভাগ করবেন মনে মনে, এক ভাগ এসপ্রেসো, এক ভাগ দুধ, এক ভাগ কি থাকবে তাহলে? ফোম।
ফোম।
ফোমটা হবে 33 থেকে 40% সর্বোচ্চ। কত পার্সেন্ট?
33 থেকে 40।
একটা Italian coffee. Clear?
Clear.
Latte ঠিকভাবে ক্যাপাচিনো লাটে দুটোই জনপ্রিয় black coffee, sorry milk coffee, regular milk coffee. Cappuccino কাপটা ছোট, লাটে কাপটা কি?
বড়।
ক্যাপাচিনো দুধ কম, লাটেতে দুধ কি?
বেশি।
ক্যাপাচিনো স্ট্রং, লাটে কি? লাইট।
Strong, light.
light, ঠিক আছে? তার মানে লাটে মানেই কিন্তু দুধ। লাটে একটা ইতালিয়ান শব্দ, যার মানে কি? দুধ।
দুধ।
তার মানে লাটে মানে দুধ কফি, যেখানে ফোমের পরিমাণ ক্যাপাচিনো থেকে অর্ধেক। কি? যদি ক্যাপাচিনো 33 থাকে তাহলে লাটেতে কত হবে? 33-এর অর্ধেক কত হয়? 16%। তার মানে 10 থেকে 15% একটা ফোমের লেভেল আমরা দিয়ে থাকি আর কি, ঠিক আছে? এটা হাফ ইঞ্চির মতো, হাফ ইঞ্চি বুঝেন? আর ক্যাপাচিনোতে 1 ইঞ্চির মতো, ঠিক আছে? এরপর আছে ফ্ল্যাট হোয়াইট। এই তিনটা কফি নিয়ে আমাদের যত confusion, cappuccino, latte, flat white. আচ্ছা, ফ্ল্যাট হোয়াইট আর ক্যাপাচিনো কাপ সমান, ঠিক আছে?
ঠিক আছে।
ক্যাপাচিনোতে যা যা থাকে ফ্ল্যাট তাইতেই থাকবে, শুধুমাত্র ক্যাপাচিনোতে ফোম বেশি, ফ্ল্যাট হোয়াইটে ফোম একদমই জঘন্য, মানে নগণ্য, মানে খুবই কম, ঠিক আছে?
একদম
মানে ফ্ল্যাট। এটা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের কফি, ওকে? তারা চিন্তা করলো যে না, ফোম দিয়ে খাবো না, আমরা ফোম ছাড়া খাবো বা ফোম একদম কমিয়ে খাবো, যেখানে 5% মতো ফোম থাকে। কাপটা দুধ দিয়ে ভরে দিবেন, এসপ্রেসো নেওয়ার পরে দুধটা গরম করবেন 50 থেকে 60 ডিগ্রি, গরম করার পরে কাপটা জাস্ট ভরে দিবেন। ফোম হবে খুবই অল্প, খুবই অল্প। ফোম কি?
অল্প।
মিল্ক স্টিম তার মানে কয় প্রকার?
তিন প্রকার।
কি কি?
ক্যাপাচিনো, ফ্ল্যাট হোয়াইট আর হলো লাতে।
Clear?
Clear.
Cappuccino, latte, flat white তিন প্রকার।
Cappuccino, flat white.
সবচেয়ে বেশি foam cappuccino, medium foam latte, সবচেয়ে কম ফোম কিসে?
লাটে। না, flat white.
Flat white.
Flat white.
এরপরে এখন আমি যত কফি বলবো সব লাটের মতো, যত কফি বলবো সব কিসের মতো?
লাটের মতো।
লাটের মতো ফোম, লাটের মতো কাপ, লাটের মতো দুধ, ওকে?
ক্লিয়ার। ওকে।
বিশেষ করে caramel latte, hazelnut latte, vanilla latte, flavour latte, 1000 flavour হতে পারে। কত হাজার?
1000।
ফ্লেভারে কোনো শেষ আছে?
নাই।
যদি আপনি লাটের মধ্যে সিনামন দেন, দারচিনি দেন, সিনামন লাটে। যদি আপনি মধু দেন, হানি লাটে।
হানি লাটে।
যদি হেজেলনাট দেন, হেজেলনাট লাটে। যদি পিস্তাচিও দেন, পিস্তাচিও নাম শুনেছেন? পেস্তা বাদামের ফ্লেভার, সেইটা যদি দেন তাহলে নাম হবে কি? পিস্তাচিও লাটে। ক্লিয়ার? এইভাবে লাটেতে অগণিত ফ্লেভার থাকতে পারে।
সিরাপ হবে না?
সবগুলা সিরাপ হতে পারে, সবগুলা হতে পারে সস বা পেস্ট, যেটাই হোক।
এমনি পাউডার হবে?
পাউডার হবে না, ফ্লেভার কখনো পাউডার হয় না, ওকে? লিকুইড হয়, লিকুইড ম্যাক্সিমাম হয় লিকুইড। ক্লিয়ার? যেমন হেজেলনাট লাটে, লাটের মতোই বানাবো, লাটের মতো এসপ্রেসো, শুধুমাত্র আলাদা করে হেজেলনাট সিরাপটা ফ্লেভারটা অ্যাড করার কারণে নাম hazelnut latte, vanilla flavour add করার কারণে নাম ভ্যানিলা লাটে। এইভাবে অগণিত 100 কফির নাম হয়ে গেল, ওকে?
ফ্লেভার লাটে থাকবে। যে ধরেন সব লাটে কাপ এক।
কাপ যদি 240 হয় তাহলে ওটা কত দিবে?
এটা 25 থেকে 30 ml। এরপর এটার পরিমাণ নিয়ে কোনো টেনশনে কিছু নাই। যেই কফি শপের একটা নির্দিষ্ট অ্যাকচুয়াল আইটেম লেখার বা রেসিপি আছে, সরি, ওই রেসিপি অনুযায়ী আপনাকে বানাতে হবে। ক্লিয়ার?
ক্লিয়ার।
এরপর আছে আমাদের hot chocolate.
Hot chocolate.
Hot chocolate একটি মাত্র ড্রিঙ্ক যেটাতে এসপ্রেসো থাকে না। কি থাকে না? থাকে চকলেট আর দুধ। থাকে কি?
চকলেট আর দুধ।
ক্লিয়ার?
ক্লিয়ার।
চকলেট আর মিল্ক দিয়ে কি বানাতে হয়?
Hot
hot chocolate. এরপর আরেকটা হট ড্রিঙ্ক হচ্ছে মাচা। কি?
মাচা।
মাচা জনপ্রিয় জাপানিজ গ্রিন টি পাউডার থেকে তৈরি। কি থেকে? জনপ্রিয় জাপানিজ গ্রিন টি পাউডার থেকে। সো যেখানে হচ্ছে যে এই যে মাচা পাউডারটা থাকে 1.5 থেকে 3 গ্রাম, সাথে 25 থেকে 30 ml গরম পানিটাকে মিক্স করে নিতে হয়। এখন গরম পানিতে মিক্স না করলে হবে, দুধ দিয়ে মিক্স করলে হবে, কিন্তু যেই কফি শপে যেভাবে বানায় সেই নিয়ম আপনাকে জানতে হবে। শুধু আপনাকে মনে রাখতে হবে যে মাচা কি, কিভাবে বানায়। মাচাও লাটের মতো কাপে বানায়। কিসের মতো কাপে?
লাটে।
লাটের মতো 240 থেকে 360 ml কাপে বানায়, মিক্স করে 1.5 থেকে 3 গ্রাম, তারপর লাটের মতো দুধটা গরম করে। কি করে? এরপর জাস্ট ডিজাইন করে দিয়ে দেয়। থাকে নাকি?
এসপ্রেসো।
তারপর হচ্ছে যে মকা। নাম কি?
মকা।
মকা হচ্ছে চকলেট কফি।
চকলেট কফি, হ্যাঁ, Chocolate coffee.
মকা মানে কি? Making process লাটের মতো। মেকিং প্রসেস শুধু এসপ্রেসোর মধ্যে কি অ্যাড করব?
লাটে।
চকলেট।
চকলেট।
এখন চকলেটের বিভিন্ন ভ্যারিয়েশন আছে। চকলেট সস আছে, কালো chocolate, dark chocolate, chocolate powder. এখানে আপনি কি দিতে পারবেন?
Chocolate syrup.
এখানে আপনি কি দিতে পারবেন? চকলেট জোরে বলেন কি দিতে পারবেন?
পাউডার দেওয়া যাবে।
Chocolate powder.
এখানে পাউডার দেওয়া যেহেতু চকলেটের পাউডার আছে পৃথিবীতে, রাইট?
যাবে।
রাইট।
তার মানে মকাতে chocolate sauce, chocolate syrup, chocolate bar, chocolate যা ইচ্ছা তা। মোট কথা কফিতে কিসের টেস্ট আনতে হবে?
চকলেটের টেস্ট।
এখন চকলেটের টেস্ট আনার জন্য আপনি যা কিছু ব্যবহার করতে পারেন। ক্লিয়ার?
ক্লিয়ার।
মকা। এবার হচ্ছে হোয়াইট মকা। কি মকা?
হোয়াইট মোকা।
আচ্ছা, ওইটা ছিল ডার্ক মকা, মানে মকা মানে কালো, ডার্ক। তাহলে হোয়াইট মকা মানে কি?
সাদা।
কোনো পার্থক্য নাই, শুধু চকলেটের জায়গায় সাদার জায়গায় কালা, কালার জায়গায় সাদা। ওকে?
ওকে।
দুটোই এক, দুটোই কি এক। এরপর জনপ্রিয় কফির মধ্যে আছে সৌদি আরবে বা অন্যান্য দেশে Spanish latte.
Spanish latte.
Spanish latte হচ্ছে যেই লাটের সাথে কনডেন্স দুধ অ্যাড করে। মেকিং প্রসেস কিসের মতো? লাটের মতো।
লাটের মতো।
কাপের সাইজ কিসের মতো?
লাটের মতো।
শুধু অ্যাড করবে কি?
Condense milk.
Condense milk. Clear?
Clear.
Clear?
Clear.
Condense দুধটা কখন অ্যাড করবে? কোশ্চেন থাকতে পারে না?
হ্যাঁ।
এটা প্রিমিক্স হতে পারে বা ইনস্ট্যান্ট হতে পারে। প্রিমিক্স মানে কি? আগে বানায়া ফ্রিজে রেখে দেওয়া।
আগে রেখে দেওয়া। রেখে দেওয়া।
যেমন 100 গ্রাম দুধের সাথে 25 গ্রাম কনডেন্স। এখন কনডেন্স মিল্ক কি বলেন তো, বলতে পারেন?
কোটার দুধ।
তুমি আমি আর হ্যাঁ, ড্যানিশ।
ড্যানিশ। জয় বাংলা।
আমাদের ড্যানিশ। ওই যে এই টাইপের যে কনডেন্স গুলো আছে না, সুইট সুইট, ওটাই হচ্ছে কনডেন্স মিল্ক। ওকে, সো এটার সাথে নরমাল যে ঠান্ডা দুধ যেটা আমরা কফির সাথে অ্যাড করি, ওটা আগে মিক্স করে কোথায় রাখে?
ফ্রিজে।
যেমন বিশেষ করে সৌদি আরবে অনেক চলে, রাইট?
রাইট।
চলার কারণে তারা একসাথে 5 লিটারও মিক্স করে। কয় লিটার?
5 লিটার।
ধরেন 100 গ্রামের সাথে আমি সাপোজ 20 গ্রাম দিই, তাহলে 1000 গ্রামে কত? 200।
200।
2000 গ্রামে কত? 400।
400।
এখন যদি আমি 100 গ্রামে 30 ml দিই কন্ডেন্স দুধ, তাহলে 1000-এ 300। এইভাবে বানায় রেখে দেয়। যখন কাস্টমার এসে বলে যে আমাকে স্প্যানিশ লাটে দেন, জাস্ট ফ্রিজ থেকে ওই দুধটা বের করে লাটের মতো বানিয়ে দেয়। ক্লিয়ার?
ক্লিয়ার।
লাটেতে যা থাকে তাই থাকবে, শুধু আলাদা করে কি অ্যাড হইছে?
Condensed milk.
এরপর এই যেই কফিগুলো এতক্ষণ বললাম, এগুলো কিন্তু আবার আইস হয়। কি হয়?
আইস।
যেই কফিগুলো আইস হবে, কোনো ফোম হবে না, দুধটা গরম হবে না, আর ইনগ্রেডিয়েন্ট সব সেম থাকবে, দুধটা ঠান্ডা থাকবে, সাথে আইসটা অ্যাড হবে। কথাটা কি বুঝাতে পারছি?
ওকে।
যেই কফিটা আইস হবে সেই কফিতে হচ্ছে যে দুধটা গরম হবে না, ফোম হবে না, আইস হবে আর ঠান্ডা দুধটা থাকবে। বাকি যা যা ইনগ্রেডিয়েন্ট যে কফিতে থাকে তাই থাকবে। প্রত্যেকটা আইস কফির ম্যাক্সিমাম সাইজ এক। কি?
Size Clear.
clear? Clear?
Clear.
একটা কফি শপে থাকবে কি? আইস টি থাকতে পারবে, ঠান্ডা চা থাকতে পারে। কি থাকতে পারে?
Ice tea.
আইস টি কি? আইস টি ঠান্ডা চা।
হ্যাঁ।
যেই চাটা আমরা রং চা গরম খাই না, ওইটাই বানায় ফ্রিজে রাখলে দিলে কি হবে?
ঠান্ডা চা।
ওটার মধ্যে লেবু অ্যাড করলে লেবু আইস টি, মানে লাইম আইস টি।
হ্যাঁ। হ্যাঁ।
ওটার মধ্যে যদি ম্যাঙ্গো অ্যাড করি তাহলে নাম হবে কি?
Mango.
Mango ice tea.
হ্যাঁ।
চিনি লাগলে চিনি দিবেন, এটি কিন্তু সহজ কিছু, কঠিন কিছু না।
হ্যাঁ।
চিনি লাগলে চিনি দিবেন, দুধ দিবেন না। হ্যাঁ, আইস লাটে, আইস টিতে আমরা দুধ দিই না, যেটা মিডল ইস্টে চলে বা বিভিন্ন দেশে চলে আইস টি। এরপর একটা কফি শপে চলে কি? মোহিতো। নাম কি?
মোহিতো।
মোহিতো কি সবাই জানি আমরা?
জানি।
মোহিতো হচ্ছে লেবু, পুদিনা একটু ম্যাশ করে বা লেবুর রস দিয়ে, আইস দিয়ে, সোডা ওয়াটার দিলে মোহিতো, অথবা সেভেন আপ দিলে মোহিতো, অথবা স্প্রাইট দিলে মোহিতো।
লেবু। স্প্রাইট দিলেও হবে।
এখন কথা হচ্ছে যে যদি ম্যাঙ্গো দিই তাহলে কি হবে? Mango mojito.
Mango mojito.
যদি আমি পিচ দেই, পিচ একটা ফলের নাম, পিচ মোহিতো। যদি অরেঞ্জ দেই, অরেঞ্জ মোহিতো। যদি প্যাশন ফ্রুট দেই, প্যাশন ফ্রুট মোহিতো। যদি ব্লুবেরি দেই, ব্লুবেরি মোহিতো। যদি রাসবেরি দেই, রাসবেরি মোহিতো।
রাসবেরি
যদি গাঞ্জা দেই,
<laughs>
আচ্ছা, ওকে। সো এই গেল। এরপর একটা কফি শপে হালকা কিছু খাবার থাকতে পারে, লাইক স্যান্ডউইচ। হালকা খাবার লাইক স্যান্ডউইচ।
স্যান্ডউইচ।
একজন বারিস্তার কাজ কি? কেটে দেন। একজন বারিস্তার কাজ হচ্ছে কফি শপে, মানে ক্যাফে অ্যাসিস্ট্যান্ট, রাইট? যে একটা কফি শপের দরজা যখন খুলবো সকালবেলা, ক্লোজ করার আগ পর্যন্ত যত ইনক্লুডিং কাজ আছে সেগুলো কে করে?
একজন বারিস্তা করে।
বারিস্তা কখনো ক্যাশিয়ার, কখনো ওয়েটার, কখনো ক্লিনার, কখনো ম্যানেজার, কখনো সার্ভার, কখনো মেকার, ওকে?
ওকে।
কখনো আর্টিস্ট। সো আমরা সবাই কি?
Full time dishing.
Artist. আমরা সবাই কি?
আর্টিস্ট।
বারিস্তা একজন হ্যাঁ, আর্টিস্ট, রাইট।
আর্টিস্ট।
এখন we are We are We are Okay, so মোটামুটি এই ছিল আমাদের।
Barista. Barista. Barista.
আচ্ছা, আরেকটা কফি যেটা বলে দেই, V60। কি 60?
V60।
1 গ্রাম কফি হলে কয় গ্রাম গরম পানি?
15 গ্রাম।
15 গ্রাম। 20 গ্রাম কফি হলে কয় গ্রাম গরম পানি?
300 গ্রাম।
300 গ্রাম।
18 গ্রাম কফি হলে কয় গ্রাম গরম পানি?
280।
270 গ্রাম, মানে 1:15, 1:15। পানির তাপমাত্রা 88 ডিগ্রি সেলসিয়াস থেকে ম্যাক্সিমাম 96 ডিগ্রি সেলসিয়াস অথবা 90 থেকে 96 বললেও আমাদের হয়ে যাবে।
1:15।
যেখানে সচরাচর 18 থেকে 20 গ্রাম কফির গুঁড়া ব্যবহার করা হয়, যেটা সাইজটা কিন্তু এসপ্রেসো সাইজ না, এই যে মানে সাইজ বলতে গ্রাইন্ড সাইজ, এটা হচ্ছে এসপ্রেসোর জন্য ফাইন গ্রাইন্ড সাইজ, ওটার জন্য একটু মিডিয়াম ফাইন লাগে, মানে একটু চিনি দানার মতো বা সাগরের লবণ দেখছেন, সি সল্টের মতো ওই দানাটা হতে হবে V60 বানানোর জন্য।
যেটা আমাদের হাতে করতে হয়।
যেটা পানিটা আমরা 3 থেকে 4টা বারে দিব, তা সময়টা 3 থেকে 3.5 মিনিটের মধ্যে বানাবো। V60 hot হয়, V60 আইস হয়। যদি V60 আইস হয় তাহলে গরম পানির অর্ধেক আইস দিয়ে দিব আর বাকি অর্ধেক গরম পানি।
গরম পানি ক্লিয়ার।
ক্লিয়ার? এই তো প্রথমে 50 থেকে 60 ml গরম পানি দিব, 30 থেকে 45 সেকেন্ড ওয়েট করবো, এরপর হয়তো 80 থেকে 100 দিব বা 80 থেকে 100 দিব বা 90 দিব। এটি কোনো কঠিন কিছু না, জাস্ট ওই নিজের মধ্যে কনফিডেন্ট রাখেন যে আমি পারি। বিশেষ করে একটু মিল্ক স্টিমটা ভালো করে শিখেন, বিশেষ করে হাত হ্যান্ডস অন প্র্যাকটিসটা একটু ভালো করে করেন, নিজের নলেজকে এক্সপ্লোর করেন, বাসায় বসে পড়াশোনা করেন, আমাদের গ্রুপ থেকে শিখেন, আমাকে আজীবন কোশ্চেন করেন, আমাদের যেখানে যেই ট্রেনিং করবে সে লাইফ সাপোর্টেড। ওকে, তো যাচ্ছি, অনেক কথা বলে ফেলছি, তবে যাচ্ছি আবার আসছি, কখন আসছি সেটা আপনাদেরকে জানিয়ে রাখবো।
ওকে,
ওকে, গেলাম, আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।
ওকে, জয় বাংলা।